প্রথমে সতর্ক,
বিভ্রান্ত করে বিভক্ত করতে পারবেন না।
তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন।
পরে শোকজ, শেষে শোকজের প্রতিক্রিয়া।
ওই সমাজের পেপারটার মধ্যে প্রস্রাব করে দাও।
থাকে আস্ফালন, ঘটে ধৃষ্টতার প্রতিফলন। আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান বাবু, সহ সাংগঠনিক সম্পাদক, ফতুল্লা থানা bnp. আমি যেহেতু ফতুল্লা থানা bnp র কমিটি অন্তর্ভুক্ত একজন কর্মী, সেই দায়িত্ববোধ থেকেই একটি রাজনৈতিক আলোচনা নিয়ে এই ভিডিওতে উপস্থিত হয়েছি। লক্ষ্য রাখবেন, দীর্ঘদিন যাবৎ ফতুল্লা থানা bnp র প্ল্যাটফর্মে এক বিভাজনের রাজনৈতিক অস্থিরতা চলছে। আমি আজকে সেই রাজনৈতিক বিভাজনের উৎসটা কি, কারণই বা কি এবং কবে থেকে শুরু, সেই আলোচনায় যাচ্ছি না। এই আলোচনা নিয়ে শীঘ্রই আপনাদের সাথে যুক্ত হব অন্য কোনো ভিডিওতে। আমার আজকের এই আলোচনায় শুধু এটুকুই বলবো, ফতুল্লা থানা bnp র কমিটি গঠিত হওয়ার পর থেকেই একদিকে কিছু লোকের ব্যক্তি স্বার্থ, স্বেচ্ছাচারিতা, অপরদিকে দলীয় আদর্শিক এবং শৃঙ্খলাভুক্ত নানাবিধ কারণে বিভিন্ন সময়ে বিভক্তিগতভাবে দলীয় কর্মসূচি পালিত হয়ে আসছিল। কিন্তু গত পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই বিভক্তি প্রকাশ্যে রূপ নিতে শুরু করে, যে বিভক্তির কারণে দলীয় সাংগঠনিক প্রক্রিয়ায় এক ভাগে অবস্থান নেয় নারায়ণগঞ্জ জেলা bnp কেন্দ্রিক ফতুল্লা থানা bnp র সভাপতি শহীদুল ইসলাম টিটু এবং সাংগঠনিক সম্পাদক রিয়াদ মোহাম্মদ চৌধুরী ও অঙ্গ সংগঠন সমূহ। অপর ভাগে অবস্থান নেয় নারায়ণগঞ্জ জেলা bnp র সাবেক সভাপতি এবং ত্রয়োদশ নির্বাচনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ গিয়াসউদ্দিন কেন্দ্রিক ফতুল্লা থানা bnp র সিনিয়র সহসভাপতি সুলতান মাহমুদ মোল্লা এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল বারী ভুইয়া ও তাদের কিছু অনুসারীগণ। বিভক্তির এই রাজনৈতিক চড়াই উতরাইয়ের পেছনে এবং ষড়যন্ত্রের মিডিয়া ট্রায়ালে টিটু রিয়াদ বলয়ের সাংগঠনিক প্রক্রিয়া দুর্বল করার উদ্দেশ্যেই ফতুল্লা থানা bnp র সাংগঠনিক সম্পাদক রিয়াদ মোহাম্মদ চৌধুরী বহিষ্কারের শিকার হয় বলে অভিযোগ রয়েছে রিয়াদ অনুসারী এবং ফতুল্লার রাজনৈতিক ময়দানে। কথায় আছে না, রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। তারই ধারাবাহিকতায় সবাইকে অবাক করে দিয়ে ফতুল্লা থানা bnp র সাধারণ সম্পাদক গিয়াস বলয়ের অত্যন্ত আস্থাভাজন অ্যাডভোকেট আব্দুল বারী ভূঁইয়া গত জুন মাস থেকে নারায়ণগঞ্জ জেলা বিএনপির নেতৃত্বাধীন ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটুর সাথে মিলে থানা বিএনপির সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে শুরু করে। ঠিক তখন থেকেই বিভিন্ন বক্তৃতা বিবৃতির মাধ্যমে বিভাজন কেন্দ্রিক রাজনীতি বিস্ফোরিত হতে শুরু করে। এতদা সত্ত্বেও জেলা বিএনপির নেতৃবৃন্দ এবং থানা বিএনপির নেতৃবৃন্দ দলীয় বিভিন্ন কর্মসূচিগুলোতে ঐক্যবদ্ধভাবে পালন এবং দলীয় শৃঙ্খলাভুক্ত হয়ে দলকে সুসংগঠিত করার লক্ষ্যে সকল পক্ষ ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানায়। আসুন দেখে আসি নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ কি বলেন।
দলকে বিভক্ত করার যত ষড়যন্ত্রই করেন, তৃণমূলের নেতা কর্মীদেরকে বিভ্রান্ত করার শক্তি হাসিনারও হয় নাই, অতীতে কোনো ষড়যন্ত্রকারীও পারে নাই। আপনারাও তৃণমূলের নেতা কর্মীদেরকে বিভ্রান্ত করে বিভক্ত করতে পারবেন না। সুতরাং আমাদের আমরা যারা আমরা যারা তৃণমূলের লোক, আমরা ঐক্যবদ্ধ থাকবো, সুশৃঙ্খল থাকবো। নিজের স্বার্থে দলের কোন বদনাম হয় এমন কোন কাজ থেকে আমরা বিরত থাকবো।
ঠিক পাশাপাশি দলীয় শৃঙ্খলা বিরোধীদের প্রতি সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সবাইকে সতর্ক করে। আমরা আরো দেখি ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু কি বলেন।
আমি একটি কথা বলতে চাই, এখানে জেলার সর্বোচ্চ নেতৃবৃন্দ আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে যে কোনো থানায় যাদেরকে আপনারা কমিটি দিয়েছেন, যাদের কমিটি বৈধ, সেই কমিটি সেই থানার ব্যানারের বাইরে যেন কোনো ব্যানার নিয়ে কেউ প্রোগ্রাম না করতে পারে, এমন যদি কেউ করে এবং ইতিমধ্যে করেছে, আপনারা জানেন, আপনারা তাদেরকে আপনাদের পক্ষ থেকে দলীয় সিদ্ধান্ত সিদ্ধান্ত মোতাবেক তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন।
তাদের এই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান এবং সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার সতর্কতা সত্ত্বেও ফতুল্লা থানা বিএনপি কর্তৃক আয়োজিত বিভিন্ন কর্মসূচির সাথে দিন, ক্ষণ এবং রাজনৈতিক ব্যানারের মিল রেখে থানা বিএনপি অন্তর্ভুক্ত বিভিন্ন ইউনিয়ন কেন্দ্রিক পদধারী কিছু নেতৃবৃন্দ মোহাম্মদ গিয়াসউদ্দিনের নেতৃত্বে পাল্টা কর্মসূচি পালন করে আসতেছে। তারই পরিপ্রেক্ষিতে তো পাঁচ আগস্ট ফতুল্লা থানা বিএনপি সেই সকল দলীয় সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গকারী নেতৃবৃন্দকে কারণ দর্শানো নোটিশ অর্থাৎ শোকজ পেপার প্রেরণ করে। আসুন আমরা এবার দেখব এই কারণ দর্শানো নোটিশে দর্শানো কারণটাই বা কি। বিষয় কারণ দর্শানো প্রসঙ্গে জনাব আপনি গত সাত ছয় তেইশ তারিখ হতে উল্লেখিত পদে সাংগঠনিক দায়িত্বে রয়েছে। দায়িত্বে থাকাকালীন অবস্থায় আপনার সাংগঠনিক এলাকায় আপনি মহান স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীর সকল কর্মসূচি এবং দলীয় সদস্যপদ নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠান সহ বিভিন্ন দলীয় কর্মসূচি পালন থেকে বিরত রয়েছে। থানা বিএনপির সাথে সমন্বয়ের মাধ্যমে সাংগঠনিক কর্মকাণ্ডে ক্রমাগতভাবে আপনার অনুপস্থিতি সংগঠনের প্রতি দায়বদ্ধতার অভাব এবং দলীয় শৃঙ্খলা বিরোধী বলে সুস্পষ্টভাবে প্রতীয়মান হয়। এমত অবস্থায় আপনার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা এবং স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার গুরুতর এই সকল অভিযোগের কারণে কেন ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করা হইবে না, তার সুস্পষ্ট ব্যাখ্যা আগামী তিন কর্মদিবসের মধ্যে নিম্ন স্বাক্ষরকারীদের বরাবরে দাখিলের জন্য বলা হইল। এবার আমরা দেখব এই কারণ দর্শানো নোটিশের স্বাক্ষরকারী কারা। দেখা যাচ্ছে পেপারে স্বাক্ষর করেছে ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল বারী ভুইয়া। এবার দেখে আসি এই কারণ দর্শানো নোটিশ অর্থাৎ শোকজ পেপারের অনুলিপি প্রাপক কে। শোকজ পেপারের অনুলিপি পেয়েছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ। শোকজ হলো কোনো দলের প্রাথমিক একটি সাংগঠনিক ব্যবস্থা। কারো বিরুদ্ধে যদি দলীয় শৃঙ্খলা বিরোধী অভিযোগ পাওয়া যায়, সেই অভিযোগ সম্পর্কে উল্লেখিত ব্যক্তিকে অবহিত করা এবং উল্লেখিত অভিযোগের যথাযথ জবাব দেওয়ার সুযোগ প্রদান করা, অর্থাৎ আত্মপক্ষ সমর্থনের একটা সুযোগ প্রদান। এবার আমরা দেখব প্রদানকৃত শোকজ পেপার নিয়ে প্রতিক্রিয়া।
সংগ্রামী ভাই ভাইয়েরা, এই কথা এই জন্য আজকে বলছি যে অনেক জায়গায় অনেক প্রপাগান্ডা হচ্ছে, সেগুলো না বললে হবে না। অনেকে নাকি ফোন করে আমার নেতা কর্মীকে, যদি আপনাদের ডাকে কোনো অনুষ্ঠানে আসে তাহলে বহিষ্কার করা হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে অনেককে শোকজ করেছিল। আমি বলছি ওই শোকজের পেপারটার মধ্যে প্রস্রাব করে দাও, ওই শোকজের পেপারটার মধ্যে প্রস্রাব করে দাও। ওদের কত বড় ধৃষ্টতা এখানে গ্যাস দিন এখন আছে। মরে যায় নাই, রাজনীতি ছেড়ে যায় নাই।
কাজেই এত আস্ফালন আস্ফালন ভালো না, সবকিছু লিমিটেশনের মধ্যে থাকতে হবে, বলে দিলাম।
যে শোকজ পেপার প্রদানে দলীয় সাংগঠনিক প্রক্রিয়ায় কোনো ব্যত্যয়ই ঘটেনি, তার পরিপ্রেক্ষিতে এমন প্রতিক্রিয়া সত্যিই দুঃখজনক। আসলে শোকজ বা কারণ দর্শানো নোটিশ, সদস্যপদ স্থগিত কিংবা পুনর্বহাল, বহিষ্কার করা কিংবা বহিষ্কার আদেশ প্রত্যাহার, কমিটি দাখিল কিংবা কমিটি বিলুপ্ত, এসব কিছুই প্রতিটি দলের গঠনতান্ত্রিক এবং সাংবিধানিক প্রক্রিয়া, দলগুলোর সাংগঠনিক ব্যবস্থা। যদি কোনো দলীয় সদস্য তার নিজস্ব দলের আদর্শ বিচ্যুত হয়ে দলীয় গঠনতন্ত্র বিরোধী কিংবা শৃঙ্খলা বিরোধী ও অনৈতিক বা সংহতি পরিপন্থী কাজে জড়িত থাকে কিংবা জড়িত হয়ে পড়ে, তার এই কর্মকাণ্ড দ্বারা দল ক্ষতিগ্রস্ত হচ্ছে বা হবে, তখন উল্লেখিত ব্যক্তির বিরুদ্ধে দল এই সকল সাংগঠনিক ব্যবস্থাগুলো নিতে পারে। দল যদি অভিযুক্ত কারো বিরুদ্ধে এ সকল ব্যবস্থার প্রতিফলন ঘটায়, তাহলে এর মধ্যে কোনো ধৃষ্টতা থাকে না, থাকে দলীয় বাধ্যবাধকতা। এই শোকজ পেপার প্রদানে আস্ফালনে মোড়ানো কোনো ধৃষ্টতার প্রতিফলন ঘটে না, বরং শোকজ পেপার গ্রহণ না করা, ছুঁড়ে ফেলে দেয়া কিংবা ছিঁড়ে ফেলা, অথবা ওই শোকজ পেপারে প্রস্রাব করে দাও, এই কথা বলার মধ্যে থাকে আস্ফালন, ঘটে ধৃষ্টতার প্রতিফলন। প্রিয় দর্শকবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ, এটাই হলো আমার আজকের বিশ্লেষণ। তবে আপনাদেরও বিশ্লেষণের সুযোগ রইল কমেন্ট বক্স। আল্লাহ হাফেজ।